হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সবাই ভালো থেকো। তা বন্ধুরা, আজকে আবার সকাল সকাল একটি মালয়েশিয়ার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। তা বন্ধুরা, আজকে দেখাবো মালয়েশিয়াতে পাম অয়েল বাগানে কিভাবে, মালয়েশিয়াতে বলা হয় আনাকায়ু, যেসব গাছপালা হয়ে গেছে সে আনাকায়ু কিভাবে কাটছে, কিভাবে ওষুধ দিচ্ছে তোমাদের দেখাবো। তা চলুন বন্ধুরা, দেখা যাক। তা বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে মালয়েশিয়াতে বলা হয় আনাকায়ু, এই গাছপালা কাটাকে, আগাছা কাটাকে বলা হয় আনাকায়ু। তা বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে কেটেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তা তোমরাও যদি মালয়েশিয়াতে আসো, তোমাদেরও কোম্পানির থেকে যদি বলে যে আজকে আনাকায়ু কাটতে হবে, আনাকায়ু পতং, তার মানে তোমাদের এসে এই আগাছা সব কাটতে হবে। গাছপালা কাটা কাজকে বলা হয় আনাকায়ু পতং মালয়েশিয়াতে। তো চলুন বন্ধুরা, দেখা যাক কোথায় সব কাজ করছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কিভাবে মালয়েশিয়াতে আনাকায়ু কাটা হচ্ছে। তা আনাকায়ু কাটাকে বলা হয় আনাকায়ু পতং। তাই সব বন্ধুরা কাজ করছে আজকে। তো বন্ধুরা, এইসব হলো আনাকায়ু, বড় বড় যেসব গাছ হয়ে গেছে এসব হলো আনাকায়ু। তা মালয়েশিয়াতে বলা হয় আনাকায়ু। সামনেই দেখতে পাচ্ছ ডুমুর গাছ এটা। বন্ধুরা এটা হচ্ছে জিবলি গাছ। তাই সব জিবলি গাছ দিয়ে সব বলে আনাকায়ু। তাই সব কাটবে, দেখাবো। তো বন্ধুরা, তোমরা যদি মালয়েশিয়াতে আসো পাম অয়েলের বাগানের কাজে, তা তোমাদেরও এইভাবেই কাজ করতে হবে। কোম্পানিতে যদি বলে যে কোম্পানির যে ফোরম্যান আছে, যে ছোট অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আছে, যদি বলে, তা এখানে বলা হয় মালয়েশিয়াতে তোয়ান, যদি বলে তোমাদের যে আনাকায়ু পতং, তা তোমাদের এইভাবে এসে এই গাছপালা সব কাটতে হবে। তা মালয়েশিয়াতে বলে আনাকায়ু পতং। বন্ধুরা দেখতে পাচ্ছ সব কাজ করছে সব।
Racun. Muka banyak.
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত কষ্ট করে কাজ করছে, সব পাহাড়ের উপরে এইসব গাছপালা হয়েছে, সব এইসব গাছপালা লেবে লেবে পাহাড়ের এক সাইডে হয়েছে, লেবে লেবে সব কাটছে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন পাহাড়ের উপরে আছি। কেটে ফেল দিল বন্ধুরা গাছটাকে। বন্ধুরা এইসব গাছপালাগুলো কাটছে, কাটার পরে আর একজন দিয়ে ওষুধ দেওয়ার জন্য আছে। এই গাছগুলো কাটছে, কাটার পরে যদি ওষুধ না দেয় তাহলে গাছগুলো আবার ওর গোড়ার থেকে বেঁচে উঠবে, ওই জন্যে আবার ওষুধ দেওয়ার জন্যে আলাদা লোক আছে, ওটাও তোমাদের দেখাবো। এই যে আমার এই বন্ধুটার হাতে ওই আনাকায়ু মারার ওষুধ, যে বড় বড় গাছ হয়ে গেছে আগাছা, সেই গাছ মারা ওষুধ, তা কিভাবে দেয় তোমাদের দেখাবো।
আমি কষ্ট করকে ঔষধ দেই, তোরা কমেন্ট লাইক করো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সব পাম অয়েল বাগানে বড় বড় গাছ হয়ে গিয়েছিল। তো মালয়েশিয়াতে বলা হয় আনাকায়ু। সব এই গাছপালা আগাছা সব কেটে ফেলা হচ্ছে। কাটার পরে আমার এক বন্ধু ওই গাছে যে কাটা গাছের গোড়ায় ওষুধ দিচ্ছে, যাতে ওখান দিকে আর যেন কোনো ডালপালা না ছাড়তে পারে। পুরো ওষুধটা দিচ্ছে যেন পুরো মরে যায় ওখানেই। তা চলুন বন্ধুরা তোমাদের দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার এই বন্ধুটা এই যে ওষুধ দিয়ে বেড়াচ্ছে, যেসব গাছ কেটে গেছে। তা বন্ধুরা দেখাবো কিভাবে দেয় আমার এই বন্ধুটা ওষুধ, যে গাছগুলো কেটে গেছে তার গোড়ায় দিচ্ছে। চলুন দেখা যাক।
আমার এই বন্ধুটার বাড়ি নেপালে। এ সব দিক থেকে স্পার্ট। মাছ ধরার দিকে তোমরা আগে একটা ভিডিও আমি আপলোড করেছি আমার ইউটিউব চ্যানেলে, শোল মাছ ধরার। তা বন্ধুরা সব কাজে স্পার্ট, মাছ ধরাই সব কাজে। তা আবার যাব দেখি কোন দিন মাছ ধরতে, মাছ ধরার ভিডিও আবার তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। আর এখন কাজের ভিডিও আছি, কিভাবে কি কাজ করছে আমার এই বন্ধুটা। বন্ধু কিরম আছেন? ভালো আছে বন্ধু বলছে, ভালো আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে দিচ্ছে, দেওয়া হয়ে গেল। বন্ধুরা এই হলো মালয়েশিয়ায় কাজ। মালয়েশিয়াতে এইভাবে বিভিন্ন রকম কোম্পানির মধ্যে কাজ আছে, সার দিয়া, ওষুধ দিয়া, ইঁদুর মারা ওষুধ দিয়া, সব রকম করতে হয়। পাম অয়েল বাগানের কাজ, সব রকম কাজ আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা কত উপরে আছি। এখন আমরা পাহাড়ে আছি, পাহাড়ের উপরে এখন আমরা আছি। তো কত রিস্কে বন্ধুরা কাজ করতে হচ্ছে মালয়েশিয়াতে। তো বন্ধুরা বুঝতে পারছো এই উপরে কাজ করছে, বাইসের যদি আমরা পড়ে যাই তাহলে কি হবে। দুটো পয়সার জন্য মালয়েশিয়াতে এসে কত কষ্টের কাজ। তা বন্ধুরা এই বন্ধুগুলোর বাড়ি মালয়েশিয়াতেই, এরা কাজ করছে সব। সে মালয়েশিয়া যেসব কোম্পানি আছে, সানডাবরি কোম্পানি, কেলকে, ফেলডা, মালয়েশিয়ার লোক হোক, ইন্ডিয়া, নেপাল, বাংলাদেশের লোক হোক, তোমাদের কাজ একরকমই কাজ সব। বিভিন্ন রকম কাজ করতে হয় মালয়েশিয়াতে। আর যারা মালয়েশিয়াতে অনেক দিন ধরে আছে, 10-12 বছর হয়ে গেছে, 15 বছর হয়ে গেছে, তাদের একটা কোম্পানির থেকে একটা ভালো পদ দিয়ে দেয়, লোকজন দেখাশোনার, এক এক সাইডের কাজ থাকে, সেই কাজ দেখাশোনার দিয়েই।
তা বন্ধুরা দেখতে পাচ্ছ আমার এই বন্ধুটা মালয়েশিয়াতেই বাড়ি, তা গাছপালা কাটছিল, এই আনাকায়ু কাটতে কাটতে একটা ফল পেয়েছে। তা ফলটার নাম মালয়েশিয়াতে কি বলতে পারবো না, তা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। কান ইনি আপা বুয়া নামা তাতাওয়া নামা। ও তা বন্ধুটার কাছে শুনলাম, তা বন্ধুটা বলছে যে জানি না নাম কি। তা বন্ধুরা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এটা কি ফল।
Tara, ini boleh makan. Belum masak lagi ni. Ini belum masak lagi. Ini sudah masak makanlah. Bukan buat kari.
তাই বন্ধুটা জানে কি ফল, এই সরি জানে না কি ফল, নাম জানে না, কিন্তু বন্ধুরা জানে যে রান্না করে খেতে হয়। তা আজকে নিয়ে যাচ্ছে, খাবে রান্না করে। তা বন্ধুরা ওই বন্ধুরা এই ফলটার নাম বলতে পারেনি, তাই এই বন্ধুটা বলছে এই ফল এখানে বলে মালয়েশিয়াতে বলে বুয়া, তা বলছে এই ফলটার নাম বুম বুম। ও তা বলছে মালয়েশিয়াতে বলা হয় বুয়া বুম বুম। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment. আর বন্ধুরা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তা বন্ধুরা দেখতে পাচ্ছ যে গাছের গোড়াগুলো কাটা হয়েছে, কিভাবে ওষুধ দিচ্ছে।
Ini அது ஒன்று வெட்டலாம். அது வெட்டாத வச்சுக்கோ நெகிழுக்கு.
হ্যাঁ, এগুলা কি করে বুঝছিস?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কত কলা গাছ হয়েছিল, সব কেটে ফেলা হয়েছে। তাই যে বন্ধুটা এখন ওষুধ দিচ্ছে কলা গাছের, যে কলা গাছগুলো কাটা হয়েছে তার গোড়ায় ওষুধ না দিলে আবার সব ডালপালা ছাড়বে। তাই এই ওষুধ দিচ্ছে, এই ওষুধটা দিলে পুরো মরে সাফ হয়ে যাবে। তা বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment. তোমরা সবাই ভালো থাকবেন বন্ধুরা।